শেষবারের মতো কক্সবাজার সমুদ্র সৈকত ঘোরাঘুরি ওয়ারে লাতির হানাত কি কি হেলাম ব্যাগ কিছু আজ ব্লগ শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, অনার বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন কক্সবাজার আরোগ্য ব্লগ লই হাজির হইলাম। আর আজের ব্লগ ইবে কক্সবাজার একদম শেষ ব্লগ। শেষের দিন আরা কি কি করছি ব্যাগ কিছু আজ ব্লগ শেয়ার করগুম। আশা করি আজ ব্লগ অনতে বহুত ভালো লাগবো। এই তো ইন্দি ওয়াটার পার্ক তো এখন আরা বেগুনো তো ফানের তো নড়ি অবস্থা বেগুনো খারাপ, একদম টায়ার্ড হয়ে গিয়ে গই। আর আরা চেয়ারাইন কেন জানে একদম হালাও গিয়ে গই। আর রোজা আজুর হাতা কি হই মি তারা তো ফানির তো একদম উঠটু নচাই, মানে জোর করে যেরকম এরকম করে জোর করে তুলি তারা হসুর চেঞ্জ করে দিই। এই তো এখন আরা বেগুন দিদি রেডি টেডি গিয়ে গই, যাবার আগদি হয়গ্য ছবি টবি তুলে নিলাম। তারপর এখন আরা ওয়াটার পার্ক তুমি বাইরে যাইম গই। তো ওয়াটার পার্ক তুমি বাইরে এরে এখন আরগো সি বিচত যাইম। তো যেহেতু যাইম গই শেষ পারার মতো একখানা সমুদ্র সৈকত ঘোরাঘুরি করি পেলে যায়। আর এই বিচ বইদু ওয়াটার পার্ক করলে একদম লাগেন নে উগ্র ব্রিজ দেখা যার সি ফুট ওড়ানামা করি পেলে নাকি আর্মি অকলে এই ব্রিজ ইবে গর্গি। আর ব্রিজ ইবে কিন্তু দূরত্ব বেশি সুন্দর লাগে, যদিও বা সমুদ্রত নামিলে আরো বেশি ভালো লাগতো। তো একটু আগে আর ফানিত উঠি এত আর সমুদ্র নন আমি তো এটা হয়গ্য ছবি টবি তুলি একখানা ভিডিও করলাম। আর যদিও বা এরও বেশি বাতাস আছিল, বাতাস ইবে যদিও বা বহুত ভালো লাগে। আর একটু পরে কিন্তু বৃষ্টি হবো এরকম উগ্র অবস্থা হয়ে আকাশের অবস্থা ওনারা তো দেখতে লাগবো। তাহলে বেশিক্ষণ আসিলাম। এরপর এখন আরা ওয়াটার পার্ক দিয়ে চলে এসি। আর রায়নের ফত দেহি দি ফাইনালি এই ভাইরাল আনারকলি ফল এবার চকুত ফজি দেখানোর পর তো আমি বহুত খুশি হয়ে গেলাম গই। যদিও ভাই আমার বহুত ট্রাই করিবার ইচ্ছা আছিল। তো এখন আই ফুস করি দাম হতো আর হয়তো এক দাম বলে একশো টিয়া, মানে এক টিয়া হমেতো ন যা হই তা। তো আসলে আর আই আর নো লই আর তো মনে হয় দাম বেশি হর। আর ইন্দি বেগুন ভাই এটা নাড়ালে অপেক্ষা করেন এটা আর দেরি হয়ে যাওয়ার কথা তাহলে চলে এসছি। ওনারা বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আনারকলি ফল এবার কি আসলে কি এরকম দাম নাকি আর দাম বেশি হই। তারপর এখন আরা চলেছি দিয়ে বাইওয়ার্স একখান হোটেল আছে, হোটেলের অপোজিটে ইতার একখান সি বিচ আছে, সি বিচ ইবেত। আর সি বিচ ইবেও কিন্তু বহুত সুন্দর। আর বহুত হতক্ষণ সি বিচ ইবেত ঘোরাঘুরি করি। ওই দিনের ওয়েদার ইবে এত ভালো আছিল, বেগুনত এত ভালো লাগি আর ইচ্ছে করে যে আরো কিছুক্ষণ থাই পেলাই। তো এখন আর বেগুন যেহেতু দুপুরে খানা না খায়, এখন বেগুনে যদি খানা খাই পেলাই, যদিও বা অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়ে গই। ইরানের তুন যাবে সমগ্র ব্রিজ পরে, আর ব্রিজ ইবে নিজে আরা বহুত হতক্ষণ জামত আসিলাম, এটা লারস যেতে যেতে দেরি হয়ে গিয়ে গই। আর মনে হয় কক্সবাজার পৌঁছাই দেয় একটা নটা বাজে গিয়ে গই। তারপর একটা আরা হোটেলে চলে এলাম। এই হোটেল আর আগেও বোধবার হাই। এই হোটেল এবার নাম হইদা আলগনি। এবার হানা কিন্তু বহুত মজা। এই আলগনি হোটেল ইবে ফিশ ওয়াল্টর ফরফরে, যদিও বা কক্সবাজার একটু দূর আছে, তারপরও বেগুনে হোটেল এবে চলেই একমাত্র হোটেল এবে হানাইবে বহুত মজা, হানার মানও বহুত বালা। আর বিশেষ করে ইতার আচার দেয়, আচার ইবে তো আরো বেশি মজা। তো বেগুন আর লাতে বিরিয়ানি লইলাম, বিরিয়ানি বো আছিল বহুত মজা। তারপর গরম গরম এক কাপ চা খাইলাম, যদিও বা চাই আর ভিডিও করে না পারি ভুলি গিয়ে আসলে বেগুন এত টাইট হয়ে গিয়ে গই। এই তো এখন আর বেগুন আস্তে আস্তে গড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রওনা দিতে এগারোটা কি সাড়ে এগারোটা হইব, যদিও মাত্র ফুটোফুটি মরণ নাই। আর যাবার সময় কিন্তু আমরা বহুত মজা করি গিয়ে বেগুন গল্প করতে করতে সময় বে হুন্দি হুন্দি গিয়ে গুই আসলে বুঝতে না পারি। আর আসলে আর হইনা পারি যাবার সময় কিন্তু দেরি হয়, আর আইবার সময় কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যায় গই। তো এই তো আরা মাছ পতন নেজি একখান হোটেলত আমি হোটেল ইবের নাম হইদে ফোর সিজন। আর এটা বেগুন আর হালকা পাতলা নাস্তা নাস্তা হাই বেগুন একটা ফ্রেশ ট্রেশ হইলাম। তো এই নাস্তা নাস্তা হওয়ার পর আবারও আরা গড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর তো আর ফোনের একদম শ্বাস শেষ ফতন নেজি চার পার্সেন্ট কি মনে হয় পাঁচ পার্সেন্ট শ্বাস হইব, এত আসলে আর বেশি কিছু ভিডিও করে না পারি। তো এই তো এখন আরা কর্ণফুলী ব্রিজ চলে এসেছি, প্রায় গড়ের হাসাহাসি চলে এসেছি। আজ আর আসলে যতই বেড়াই নিজের ঘর তো নিজের ঘর, নিজের ঘরে তাইলে আলাদা বা লাগে। ঘরত আস্তে আস্তে প্রায় আড়াইটা বেজছি আর আরা বেগুন আইবের সময় কিন্তু বৃষ্টিও ফেই এটা লেস্তা আর একখানা দেরি হয়ে গিয়ে গই। তো আজ ব্লগ ইন এন্ডে শেষ করে দিন। অবশ্যই ওনারা কমেন্ট করে জানাবেন আজ ব্লগ কিরকম লাগি। আর ওনারা বেগুন বালা তেকুন, সুস্থ তেকুন, আল্লাহ দোয়া করিবেন আর আর ফেসে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।